যে এই ছাত্ররা যারা সবচেয়ে বেশি ছিল আগ্রহী ছিল তারা কেন ওই নির্দিষ্ট দিনে শুনে এই যেকোনো লোকই হতবাক হয়ে যাবে এই ছাত্র নেতাদের এই কর্মকাণ্ডে অর্থাৎ এই যে পাঁচই আগস্ট শুধু ছাত্রদের কাছেই একটা গুরুত্বপূর্ণ দিন না আমার এখনো মনে আছে আমি সেদিন ক্যালিফোর্নিয়াতে ছিলাম সেখানে আমি দেখেছি যে দেশে বিদেশে প্রবাসী কি একটা মানুষের ভিতরে যে একটা আশা আকাঙ্ক্ষা মানুষ মুক্তির একটা আনন্দ পেয়েছে সেই জন্য আপনার শুধু জুলাই স্বর্ণদের জন্য না পাঁচই আগস্ট আসলে একটা গুরুত্বপূর্ণ দিন এবং বাংলাদেশের ইতিহাসে পাঁচই আগস্ট যে একটা স্বৈরতন্ত্রের হাত থেকে হাত থেকে মুক্তি পেয়েছে একটা পর্যন্ত এটা মানুষের মনে থাকবে সেই দিনটার সবচেয়ে বড় হিসাবে ছিল এই আমাদের যে তরুণ ছাত্র নেতারা যারা এই আন্দোলনের নেতৃত্ব দিয়েছেন এবং পরবর্তীতে তারা একটা পার্টি করেছেন তারা করতেই পারেন এবং তারা সবচেয়ে বেশি সোচ্চার ছিলেন জুলাই সনদ নিয়ে সনদ মানে সার্টিফিকেট এই এই সার্টিফিকেটে এই সার্টিফিকেটে যে জিনিসটা থাকার কথা ছিল ঘোষণাপত্র যদিও দেখছে কোন প্রথম আলোতে দেখলাম যে জুলাই ঘোষণাপত্র কিন্তু সনদ আর ঘোষণাপত্রের মধ্যে কিন্তু অনেক পার্থক্য আছে সনদ হচ্ছে যে আপনি যে ঢাকা ইউনিভার্সিটি থেকে সার্টিফিকেট পেয়েছেন সেটা সনদ আপনার ইউনিভার্সিটি থেকে সাংবাদিকতা বিভাগ থেকে যে এটা চিরন্তন এটা চিরন্তন এটাকে চেঞ্জ করা যায় না আপনার সনদ চেঞ্জ করা যায় না কেউ পারবে না চেঞ্জ করতে সুতরাং ওই ধরনের একটা বিষয় কিন্তু তারা চেয়েছিল এবং সেটা হলে ক্ষতি হতো না যেমন বাংলাদেশে কোনো দুর্নীতি থাকতে পারবে না এ ধরনের যদি সনদে থাকতো যে দুর্নীতি মুক্ত করার জন্য একটা কঠিন একটা কঠোর পদক্ষেপ নেবে থাকলে কিন্তু এটা একটা পারমানেন্ট একটা কমিটমেন্ট হয়ে যেত পারমানেন্ট একটা বিষয় হয়ে যেত আরেকটা বিষয় হতে পারত যে এই জুলাই আগস্টের এবং তারপরেও যারা আহত হয়ে মারা গেছেন কিংবা আহত অবস্থায় আছেন তাদের সকল রকমের চিকিৎসা তাদের ভাতা তাদের সকল রাষ্ট্রের অত্যন্ত একটা মঞ্জুর ভাই সেগুলো হয়তো আছে কিন্তু আমার কথাটা হলো কি ওই দিন ওনারা আগ্রহ দেখালেন না কোনো থা এখানে থাকার জন্য আচ্ছা সেটি কিন্তু একটা মানে মিস্ট্রি এই কেন যে কি এমন ঘটনা ঘটলো যে ছাত্ররা চলে গেল কক্সবাজার তাও সবাই যায়নি এক দল গেছে আরেক দল রয়ে গেছে এবং তাদেরকে আবার ইয়ে করা হয়েছে কি বলে শোকস করা হয়েছে আমার কাছে যেটা মনে হয় যে তারা এমন একটা সংবাদ পেয়েছে যে সংবাদে তারা খুব হতাশ হয়েছে সে সংবাদ অনেক আমরা ই করতে পারি যেমন তারা যে পিটার হাসের সাথে দেখা করতে গেছে পিটার হাস আদৌ ওখানে ছিলেন কিনা এটা আমেরিকান এমবেসি এনসিওর করে নাই কারণ সে একদম প্রাইভেট সিটিজেন তাছাড়া সে একজন গুরুত্বপূর্ণ ব্যক্তি ছিলেন তার ভাইয়ার মানুষ তো হঠাৎ করে কাউকে বলবে না কেউ বলেন যে উনি ওয়াশিংটন ডিসিতে আসছেন কেউ বলেন যে না উনি ওই দিন কক্সের বাজারে ছিলেন এবং তারা তাদের সাথে মিটিং করছে এখন পিটার হাসের সাথে আপনি এরা কেন মিটিং করতে গেল পিটার হাস প্রাইভেট সিটিজেন সে একজন ডেমোক্রেটিক অ্যাপয়েন্টেড অ্যাম্বাসেডর ছিল তার কি ভূমিকা থাকতে পারে এইখানে আপনার আরও আমরা দেখি যে বেশ কিছু মার্কিন নাগরিক যেমন উইলিয়াম মাইলাম উনিও কিন্তু কাটিয়ে আছেন বাংলাদেশের রাজনীতিতে ভূমিকা রাখেন আরো কয়েকজন আমেরিকান আছেন আরও বাঙালি আমেরিকান তারাও কিন্তু ভূমিকা রাখেন এদের সাথে কি কোন সংযোগ আছে কিনা এই এই তাদের এই যে পার্টিটা ভেঙে যাচ্ছে না আমার কাছে মনে হয়েছে যে এনসিপি ভেঙে গেছে এনসিপি ভেঙে গেছে কারণ মেজর কয়েকজন লিডার হাসনাথ শারজিস নাসির উদ্দিন পাটোয়ারি তাসলিম যারা এই যে চারজন এরা কিন্তু বলতে গেলে অর্ধেক বলতে গেলে কি এরা অর্ধেকেরও বেশি ইম্পর্টেন্ট পোস্ট হোল্ড করে তারা যখন চলে গেছেন এবং এই জুলাই সনদ অনুষ্ঠান তার বর্জন করছেন তার বর্জন করছেন আবার বিষয় ঠিক তার আগের দিন তাদের আরেকজন নেতা শারমিন সামন্ত শারমিন উনি ডক্টর ইউনুসকে খুবই মানে সরাসরি তির্যকনা সরাসরি সমালোচনা করে বলেছেন যে উনি স্বার্থপর লোক এক কথা বলতে গেলে স্বার্থপর উনি নিজের স্বার্থটাই দেখেছেন কেন এই বিচ্ছিন্নতা যাকে আমরা বলতাম কিংস পার্টি আবার একটা এক্সপ্লেনেশন হচ্ছে যে তারা এদের মনে হয় একটা হতাশার সৃষ্টি হয়েছে যে এই ডক্টর ইরুজ বেশি দিন হয়তো ক্ষমতায় থাকতে পারবে না সুতরাং আমরা আমাদের দিক দেখি আমরা বিচার জন্য যাই পিটার হাসকে রিকোয়েস্ট করি এটা একটা হতে পারে আরেকটা বিষয় হতে পারে যে ডক্টর ইরুজ

ওনারা ওখানে গিয়েছে অথবা কারোর সঙ্গে কথা বলেছে সবই ধরে কিন্তু আপনি যে কথাটা বললেন যে হয়তো ভিসার জন্য চেষ্টা করছে তার মানে আপনি কি বলতে যাচ্ছেন যে এই নেতারা এই এনসিপির নেতারা দেশ থেকে কথা ভাবছে এটার একটা লজিক্যাল কনক্লুশনে আসা যায় এই কারণে যে তারা পাঁচই আগস্টের অনুষ্ঠানই তো তারা বর্জন করছে তারা তো মধ্যে আর নাই ডক্টর ইনুসের যে কর্মকাণ্ড তার যে মানে পাঁচই অগস্টে সে ঘোষণা পত্র পড়লেন সে অনুষ্ঠানে তো তারা নাই তারা তো বর্জন করছেন অর্থাৎ তারা নতুন একটা পথ তারা খুঁজে নিতে চাচ্ছেন সে পথটা হতে পারে হতে পারে আমি বলবো না যে এই হতে পারে যে তারা একটা অন্য কোনো দেশে চলে যাওয়ার চেষ্টা করছেন অন্য কোনো দেশে চলে যাওয়ার চেষ্টা করা মানে হচ্ছে মূলত প্রথমে সবাই আমেরিকার কথা ভাবে এবং আমেরিকার কথা ভাবলে পিটার হাস এখানে অ্যাম্বাসেডার ছিলেন পিটার হাসের সাথে এদের উঠাবসা ছিল এক সময় এটা জানা যায় সুতরাং পিটার হাস ইচ্ছা করলে একটা রিকমেন্ডেশন দিতে পারেন বিচার ব্যবস্থা করে দিতে পারেন এটা কিন্তু একটা অপশন আমি বলতেছি না যে তারা ওই জন্যই গেছেন আদৌ তাদের পিটার হাসের সাথে দেখা হয়েছে কিনা কেউ কেউ বলেন যে না পিটার হাসলা অন্য দুইজন আমেরিকান এই ছিল তাদের সাথে তারা যোগাযোগ করছেন এখন আমেরিকানরা কে বাংলাদেশের এই পলিটিক্সে পলিটিক্সে ডাইরেক্টলি আহ ইন্টারভেন করছেন কিংবা হাত দিচ্ছেন আমরা সেটা জানি না তবে আমরা এটা জানি যে এনসিপি ভেঙে গেছে ভেঙে গেছে হতাশা থেকেই ভেঙে গেছে যে ইউনুস সাহেব হয়তো থাকতে পারবেন না অথবা ইউনুস সাহেব ডক্টর ইউনুস ভর করছেন বিএনপির উপরে অর্থাৎ বিএনপিকে ক্ষমতায় বসিয়ে উনি সুন্দরভাবে দেশ চলে ছেড়ে চলে যাবেন অথবা প্রেসিডেন্ট হবেন বা কিছু একটা হবেন সেই ক্ষেত্রে এই যে তরুণ যুবকরা এরা যে এই এতটা স্যাক্রিফাইস করলো এতটা রিস্ক দিল তারা তো একটা বিপজ্জনক অবস্থা পড়ে গেছে তাদের এই দেশে থাকা রিস্কিউ হয়ে যাবে অত্যন্ত বিপজ্জনক কারণ তার অনেক পার্সোনাল শত্রু হয়ে গেছে তাদের অনেক তারা বহু রকমের মানে ভায়োলেন্ট আন্দোলন করতে হয়েছে তাদের এই ভাবে সরানো হয় ভায়োলেন্টলি তাকে সরানো হয়েছে এবং এবং শেখ হাসিনার প্রতিশোধ নেওয়ার ক্ষমতা ইচ্ছা জিঘাংসা সম্বন্ধে এরা অবহিত সুতরাং তারা হয়তো তাদের সেফটির জন্য তাদের স্ত্রী যখন শারজ স্টার স্ত্রী তা তাসমিন যারা তার হাজবেন্ড কে নিয়ে গেছেন সাধারণত এই ক্ষেত্রে দেখা যায় যে পরিবার নিয়েই অন্য দেশে যেতে চায় আমার কাছে এটা একটা একটা সম্ভাব্য কারণ মনে মনে হচ্ছে আরেকটা হতে পারে যে তারা ইউন সাহেব বর্তমানে বিএনপির উপরে বর্ষা করছেন আমি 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 কি আপনি বললেন যে সমালোচনা করেছেন নেই নাকি উল্টো ভাবে দেখলে ইউনুস সাহেবই এনসিপি কে ত্যাগ করেছেন অন্য কোন বন্দরে নোংর করতে দুইটাই দুইটাই ঘটনা হচ্ছে ইরুস সাহেবের বিভিন্ন জায়গায় নঙ্গর করার তো তার অভিজ্ঞতা আছে এবং সেখানে লন্ডনে বসে সাথে যে গোপন আলোচনা আলোচনা করছে করছে কি সেটাও কিন্তু আমরা বর্তমানে জানি না আমি এটাও শুনছি যে এই যে জুলাই সনদের যে খরসাটা উনি বিএনপি কে দেখেছেন আর একটা জামাতকে দেখেছেন আর একটা পলিটিক্যাল পার্টিকে উনি এটা শেয়ার করছেন আর কারোর সাথে কিন্তু কোন শেয়ার করেন নাই মোদ্দা কথা হচ্ছে কি ইরুজ লেজে গবরে করে একটা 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 সাকসেসফুল আন্দোলনকে একটা সাকসেসফুল যে অভ্যুত্থানকে উনি ধ্বংস করে দিয়েছেন আর এই যে আজকের তরুণরা যে বিভ্রান্ত হয়ে গেল এই তরুণদের একটা ভবিষ্যৎ ছিল এদের উপরে আমার অনেক আশা ছিল আকাঙ্ক্ষা ছিল যে এরা একটা নতুন বাংলাদেশ গড়ে তুলতে পারবে এবং পারত কিন্তু ইরুস সাহেব তাদেরকে ধ্বংসের পথে নিয়ে গেছে তাদেরকে মন্ত্রী বানাইছে তাদেরকে বিভিন্ন মন্ত্রণালয়ে অ্যাটাচ করে দিয়ে তাদের একটা দুর্নামের ভাগিদার করছে জনগণের কাছে তারা আজকে কিন্তু সেই আস্থা নাই জনগণ তাদেরকে তেমন ভাবে আর ভালো দৃষ্টিতে দেখে না আমি দেখি আমি দেখি যে তাদের একটা পটেনশিয়াল ছিল এখনো হয়তো তারা সবকিছু ঝেড়ে পুছে তারা কিন্তু বেরিয়ে আসতে পারে এবং একটা নতুন বাংলাদেশের নেতৃত্ব দিতে পারে যে বাংলাদেশে দুর্নীতি থাকবে না যে বাংলাদেশে চাঁদাবাজি থাকবে না যে বাংলাদেশে নমিনেশন বেচা কেনা হবে না যে বাংলাদেশে চাটুকারিতে থাকবে না যে বাংলাদেশে পরিবারতন্ত্র থাকবে না এরা কিন্তু এইসব কথা মাঝে মাঝে বলে এরা যে বলে না এরা পরিবারতন্ত্রের বিরুদ্ধে কথা বলে কিন্তু এই জিনিসটাকে একটা যোগ্য নেতৃত্ব দেয়া তাদেরকে এই শক্তিটাকে ব্যবহার করে বাংলাদেশকে আর পর্যায়ে নিয়ে যাওয়া সেটা ইনসাফ ফেল করছে এর জন্য দায়ী হচ্ছে কারা জানেন দায়ী হচ্ছে কিন্তু এই এই তরুণরাই দায়ী তারা কেন ইনসাফকে একটা অষ্টআশি সাতাশি অষ্টআশি বছর বয়স্ক অশিত পর এক বৃদ্ধ ব্যক্তিকে কেন তারা এই পদে আনলেন এবং তার অতীত ইতিহাস তো ভালো না উনি তো কোনো পোস্ট ছাড়েন না উনি তো অতীত দেখা গেছে যে উনি কোনো পোস্ট ছাড়েন নাই এবং উনি কারো কথা শুনেন না উনি বলেন যে আপনারা সমালোচনা করেন আপনি সমালোচনা করলে কি হবে উনি তো সেই সমালোচনা উনি কানে নেন না উনি উনার কাজ উনি করে যান উনার কাজ উনি উনি করে যাচ্ছেন এবং করবেন সেই জন্য মনে করি যে বাংলাদেশের এই জীবন থেকে এই জাতির জীবন থেকে একটা বছর কিন্তু নষ্ট হয়ে গেছে বৃথা গেছে এই এই এটাকে পূরণ করা কঠিন হবে এখনো সময় আছে ইরু সাহেবের শুভবতির উদয় হোক উনি উনি আর দলবল সহ উনি সেই প্যারিস হোক ওয়াশিংটন হোক যেখানেই হোক বার্সেলোনা হোক সুন্দরভাবে যে জীবন যাপন করুন আমাদেরকে আমাদের ভাগ্য করতে দেন আমরা একটা অভাগা জাতি শেখ মতো একজন ব্যক্তিকে সেই বঙ্গবন্ধুর কন্যা সে বাংলাদেশের বাংলাদেশকে ইউনাইটেড করে অন্য উচ্চতায় নিয়ে যেতে পারত। ডক্টর ইউনুসের উপরেও সেই আশা করছিল আমরা যখনই আশা করি আমরা কেন যেন আশাহত হই এটা কি আমাদের আপনি আসলে অনেকগুলো দর্শকদের কাছে নতুন থাকবে কিন্তু প্রিয় দর্শক আপনারা বিষয়গুলো নিয়ে চিন্তা করুন যে মঞ্জুর আহমেদ চৌধুরী যে সম্ভাবনাগুলি কথা বললেন এই সম্ভাবনাগুলি কিন্তু পুড়িয়ে দেওয়া যায় না আমরা পরবর্তী সময় এটা নিয়ে আবার কথা বলবো সবাই ভালো থাকবেন আল্লাহ